দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সাথে বান্দার মুআমালাতের ক্ষেত্রে সাধারণ একটা নিয়ম রেখেছেন, একজন আরেকজনের সাথে ওয়াদা করে এবং সেই ওয়াদা আদায় করে। আবার অনেক সময় বান্দা একজন আরেকজনের সাথে যে ওয়াদা করে ওয়াদার খেলাফও করে। আছে না ভাই? অনেক সময় বাচ্চা কাচ্চার সাথেও পিতা মাতা ওয়াদা করে, করে না? আমি আমার বাচ্চা কাচ্চাকে প্রচুর পরিমাণে ঘুষ দেই, আপনারা দেন? যদি টানা 7 দিন একটা ক্লাসও মিস না করো তাহলে তোমার জন্য 3টা চিপস বরাদ্দ হবে। এটা ঘুষ না ভাই? এরকম আপনারা করেন না? বাবা রেজাল্ট যদি ভালো করো একটা সাইকেল কিনে দিব, বলেন না আপনারা ভাই? যদি তোমরা ঠিকঠাক মতো পড়ালেখা করো তাহলে নতুন একটা সুন্দর জামা বানায় দিব, ফুলের গাছ কিনে দিব। এই যে প্রত্যেক দিন এই সকল ঘুষ দেওয়া লাগে বাচ্চা কাচ্চাকে, এইটা একটা ওয়াদা আছে না ভাই? স্বামী স্ত্রীর মধ্যে অনেক ওয়াদা হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার পরিবেশে ওয়াদা হয়, তোমাকে এইটা দিব নি, এই বছরটা একটু ভালো করে কামাই রোজগার হলে তোমার হাতের দুটা বালা গড়ায় দিব, বলেন এরকম ভাই? এই যে এইগুলা ওয়াদা মানুষের জীবনে আছে, কিন্তু এই ওয়াদার মধ্যে গ্যাপ হচ্ছে, মানুষ কখনো এই ওয়াদা রাখে, আবার কখনো এই ওয়াদা মিসও করে ফেলে। কিন্তু অভিনব বিষয় হচ্ছে, যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই রব যার ব্যাপারে আমরা সাক্ষ্য দেই ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয় আমার রব প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না, ওই আল্লাহ বলছেন আমি স্বয়ং আল্লাহ আমার বান্দার সাথে 5টা ওয়াদা করলাম, এই ওয়াদা আমি আল্লাহ বান্দার সাথে করেছি, অতএব আমি রাখবই রাখবো। সুবহানাল্লাহ। ফিল করেন, ফিল ফ্রম your heart. আপনার আল্লাহ যিনি আপনাকে সৃষ্টি করেছেন, উনি আপনার সাথে ওয়াদা করার কোন রকম তার কোনো ধর্তব্যের মধ্যেই নেই। কিসের ওয়াদা? আল্লাহ আল্লাহ আপনাকে সৃষ্টি করছে, যেমন ইচ্ছা তেমনি চালাবে, অক্সিজেনের মালিক যে। কথা শোনার সময় আছে কারো অন্যটা? কথা বুঝেন, সময় আছে অন্যটা? মানুষ দুই দিক দিয়ে খায়, একটা মুখ দিয়ে খায়। কোন দিক দিয়ে খায়? মুখের খাবারের জন্য বাজারে যান, কত ইন্তজাম। আর একটা খাবার খায় নাক দিয়ে খায়। এই মাত্র মুখের থেকে 2 ইঞ্চি উপরে এই নাকের খাবারটা, এইটা কেনা আপনার তৌফিকে কুলাবে না। এই নাকের খাবারটা বন্ধ হয়ে গেলে মুখের খাবার আর এক ওয়াক্ত পেটে ঢুকবে না, ঠিক কি না? এই জন্য যেইগুলা বন্ধু বান্ধব গাদ্দারি করবে, আল্লাহর কথা শুনতে চাবে না, ওদেরকে ধরে নিয়ে আসবেন, এই নামাজ পড়তে বললাম শুনবি না কেন? তুই যদি শুনতে না চাস তাহলে তোর সাথে আমার ছোট্ট একটু আলাপ আছে, এদিকে আয়। কি আলাপ? পেছন থেকে যায় নাক ধরবেন আর ডান হাত দিয়ে মুখ ধরবেন, বাম হাত দিয়ে নাক, ডান হাত দিয়ে মুখ। ধরার পরে দেখবেন কয় সেকেন্ড পারে, দেখবেন মাত্র 1 মিনিটের আগেই ছটফট করতেছে। বলবে বেটা তুমি 1 মিনিটের মধ্যে টিকতে পারো না, তাহলে যেই আল্লাহর অক্সিজেন খাও ওই আল্লাহর কথা শোনো না কেন?
ঠিক না? কিন্তু এখন কে কার নাক ধরবে ভাই? নাক ধরলে তো সকলেরটাই ধরা লাগবে, কেউই তো কথা শোনে না, ঠিক না? এক ছেলে প্রচন্ড খারাপ ছাত্র ছিল, খুবই খারাপ ছাত্র। ও বলতেছে এরপরে আমি সিদ্ধান্ত নিলাম যত ভালো ছাত্র আছে তাদের সাথে আমি মিশবো। তারপরে কি হলো? বলছে তারপরে কি হলো জানেন? যত ভালো ছাত্র ছিল সবগুলা খারাপ হয়ে গেল। আপনারা কি ভাবছিলেন? প্রচন্ড খারাপ ছাত্র ভালো ছাত্রদের সাথে মিশতে শুরু করলো, আস্তে করে সব ভালো হলো? জি না, ও এইসা খারাপের খারাপ, যতগুলা ভালো ছিল সব খারাপ হয়ে গেল। এখন নাকটা ধরবেন কার আপনি ভাই? সবগুলো তো একই কেসের আসামি, কে কারটা ধরবে? দুইজন দুইজনেরটা ধরলে তেমনি ছেড়ে দিবে, ঠিক কিনা? বিবেচনা করেন তাহলে, খাদ্য দুই দিক দিয়ে খায়, যে রহমান আপনাকে আমাকে দিলেন, ওই আল্লাহ বলছেন আমি তোমার সাথে ওয়াদা করার জন্য প্রয়োজন মনে করি না, কিন্তু আমি আল্লাহ নিজের দায়িত্বের প্রতি নিয়ে তোমার প্রতি এই ওয়াদা করেছি, যদিও তোমার সাথে আমার একটা কেনা বেচা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন তোমাদেরকে রব্বুল আলামিন যে জান দিয়েছেন আর যে মাল দিয়েছেন, ওইটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে তোমাদের থেকে কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ। তোমরা যদি এই জানটা আর এই মালটা যদি আল্লাহর রাস্তায় প্রপার হইতে খরচ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে যে জান্নাত দিয়ে কিনে নিলাম ওই জান্নাতটা তোমাকে দিয়ে দিব। আল্লাহ বলছেন দায়িত্ব কি হবে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান। আল্লাহর রাস্তায় তোমরা নিবেদিত প্রাণ হয়ে তোমরা আল্লাহর জন্য ফাইট করবে, আল্লাহর জন্য জিহাদ করবে, নিজেও মরবে অপরকেও মারবে। আল্লাহ বলছেন এইটা কেবল এই কিতাবের বিধান নয়, এইটা তাওরাতেও ছিল, ইনজিলেও ছিল, আল্লাহর ওয়াদা হক। যদি কেউ একবার এরকম প্রচেষ্টাকারী হয়, আল্লাহ বলছেন তার জান এবং তার মালের বিনিময়ে আমি রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার আলোকে আল্লাহ বান্দার সাথে পাঁচটা ওয়াদা করেছেন। কয়টা? আমরা বেশি সময় নিব না, পাঁচটা ওয়াদা শুনবো, এটার উপরে আমল করার সিদ্ধান্ত নিব আর বাড়িতে চলে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে কোরআনুল কারীমের সামারি পাঁচটা ওয়াদা, যেই ওয়াদা আল্লাহ বান্দার সাথে করেছেন। চলেন তাহলে আমরা আলোচনায় প্রবেশ করি। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে ওয়াদা করছেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন জান্নাতকে সৃষ্টি করলাম, জান্নাতকে সৃষ্টি করার পরে আমি বান্দাদের সাথে ওয়াদা করলাম এই জান্নাতকে আমি তোমাদের জন্য দিয়ে দিব। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। তাহলে মনে রাখতে হবে আল্লাহ এক নম্বর ওয়াদা বান্দার সাথে কি করেছেন বলেন? জান্নাত। কি ওয়াদা? আল্লাহ কোরআনুল কারীমের সূরা তওবা, কোরআনুল কারীমের 9 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, যত মুমিন আছো, যত মুমিনাত আছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে একটা ওয়াদা করলাম, আমি তোমাদের জন্য যারা ইমানদার মুমিন আর ইমানদার নারী তাদের জন্য আমি রব্বুল আলামিন একটা জান্নাতের ব্যবস্থা করে দিব। ওয়া মাসাকিনা তাইয়িবা, আর এর ভিতরে তোমরা এমন সুখ শান্তিতে পবিত্রতার জীবন যাপন করবে। আমি আল্লাহ বললাম, এই জান্নাত যেইটার মধ্যে তুমি একবার ঢুকবে, খালিদিনা ফিহা, ওই জান্নাতে ঢোকার রাস্তা আছে, কিন্তু ঢুকলে আর আল্লাহ তোমাকে বের করবেন না। সুবহানাল্লাহ। দুনিয়ার যত আনন্দ একটু মাথা খাটায় দেখেন, সব আনন্দগুলো আপনার জন্য যা ছিল এগুলো সাময়িক আনন্দ, ঠিক কি না? এখানে অনেক ছেলেপেলে আছেন, ধান্দাবাজি করে মাহফিলে আসছেন বলে খুব ভালো হয়ে গেছেন এরকম নয়, কিন্তু এখানে আর্জেন্টিনার সাপোর্ট করছে, ব্রাজিলের সাপোর্ট করছে, আসে না? আসে না? ঢাকায় আমার বাড়ির উপরে দেখি খাওয়া দাওয়া হচ্ছে, কিসের খাওয়া দাওয়া? একজন বলছে ইন্ডিয়া যদি বিশ্বকাপে হারে তাহলে খাওয়াবে। বুঝছেন ঠেলা আপনি তো। সত্যি সত্যি নাকি হারে গেছে। এরপরে তো 16 কেজি গরুর গোস্ত দেশে বন্ধু বান্ধবের খাওয়াচ্ছে। হারাতে তার আনন্দ, আবার কারো জেতাতে আনন্দ আছে কিনা? কিন্তু দুনিয়ার কোনো আনন্দ আপনি যদি খোঁজ খবর নিয়ে দেখেন স্থায়ী হয় না, আপনার আনন্দটা ক্ষণস্থায়ী। আপনার এলাকার থেকে এক ছেলে ঢাকায় থাকে, ওকে ফোন দিছে, দোস্ত বিপিএল নাকি শুরু হবে, আমি খেলাটা দেখতে চাই, অতএব তুমি আমার জন্য টিকিট ম্যানেজ করো। কয় দোস্ত এত চাহিদা, টিকিট অ্যাভেলেবেল নাই। বলে তুই ঢাকায় থেকে কচু করিস, খুব বলে পাওয়ার, কত বড় মরদ বাপের বেটা, একটা টিকিট ম্যানেজ করে দেখা। ওর পেস্টিজে লেগে গেছে, খানিক করে ফোন ফোন দিয়ে বলছে দোস্ত টিকিট আছে কিন্তু 500 টাকারটা 1000 বলে কিনে ফেলা, আব্বা যখন বাড়িতে থাকবে না আধা মন ধান সাইজ করলেই হয়ে যাবে।
1000 টাকায় টিকিট কিনা হয়ে গেছে। ওই ছেলে খেলার দিন সকাল 10টার সময় যে মাঠের সামনে হাজির, ম্যাচ শুরু হবে 2টায়, সকাল 10টার থেকে লাইন দিয়ে ভিতরে ঢুকছে। ঢোকার পরে খেলা টেলা দেখছে, চার ছক্কা হই হই আনন্দ করে তার পাগল অবস্থা। এরপরে সে জয় যে দলকে সাপোর্ট করছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কুমিল্লা জিতে গেছে, তার আনন্দের কোনো শেষ নাই। খেলা টেলা সব শেষ, পুরস্কার বিতরণী শেষ। এখন আস্তে আস্তে মাইকে ঘোষণা দিচ্ছে তারা ভিতরে আছেন বের হয়ে যান। ওই বেটা বলছে বের হব মানে, আমার দেশের খেলা, আমার কুমিল্লার খেলা, আজকে দেখছি আমি রাত্রিবেলা বার্গার টার্গার খাইয়ে ভিতরেই থাকবো, আগামীকাল আরেকটা খেলা দেখে বাইর হব। হবে ভাই? বেশি বেকায়দা করলে পুলিশ কিন্তু আছে তেলতেলা করে পিছন দিকে পিটায়া ভিতর থেকে বের করে দিবে, ঠিক কিনা? আপনার দল, আপনার টাকা, আপনার টিকিট আছে, আপনার দেশ, আপনি অবৈধ নয়, কিন্তু আপনার সীমিত আনন্দ শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে সেই জায়গায় থাকতে দেয় না, বের করে দেয়, ঠিক কিনা? পুরা লাইফ যদি আপনি মিলায় দেখেন সব জায়গায় তাই আছে। এই মুরব্বী 10 বছর আগে গল্প দিছে, এই যুবকেরা আজকে গরম মারতেছিস, তোর বয়সে থাকতে আমি 5টা মুরগি সাবার করে দিছি, ঠিক কিনা? যদি এগুলো বাড়াবাড়ি গল্প মুরব্বীর একটু বাড়ায় বাড়ায় বলে, কারণ ওই কাল তো কেউ দেখে নাই, ঠিক না? এই জন্য ভাব মারতে কোনো সমস্যা নাই। ওই জন্য অনেক মুরব্বী আছে মসজিদে যাওয়ার পর বাচ্চা কাচ্চারে খুব ঝাড়ি মারি মারে, একটু ডিস্টার্ব করলেই গালিগালাজ করে, আছে না? একটু কথা বলে ফেলছে, উনি আত্মাহিয়াতুর হালতে আছে আর মনে মনে ভাবতেছে খালি নামাজটা শেষ হোক, আত্মাহিয়াতুল্লাহ সাল্লাল্লাহু, কার বেটা যে এরকম করলো, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, খালি নামাজটা শেষ হোক, নামাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালাম, তুই খারাপ, তোর বাপ খারাপ, ঠিক কিনা? আমি ওইগুলা মুরব্বীর জন্য বলতে চাই, এত ভাব নিয়েন না বাবা। 5-6 বছরের বাচ্চা ও তো বোঝে না, মসজিদে আসতে শুরু করছে, এইভাবে যদি খেদায় দেন তাহলে ও তো আর নামাজি হবে না। আর তারে আদর করে যদি বুঝায় দেন, একদিন দুই দিন তিন দিন ও নামাজি হয়ে যাবে। আর যদি বেশি গরম মারেন, আল্লাহর কাছে কিন্তু হিসাব বরাবর করে নিব। জান্নাতে যাওয়ার পরে বলবো, আল্লাহ যেই মুরব্বী আমারে ছোটবেলায় 5 বছর বয়সে ঝাড়ি মারছিল, উনার 5 বছর বয়সে কি করতেছিল, আসরের সময় ভিডিও অন করো। ভিডিও অন করার পরে দেখা যাবে এত বড় টায়ার নিয়ে মধ্যে এরকম একটা দুই নলা বাঁশ, বাঁশ দিয়ে উনি টায়ার চালায় বেড়াচ্ছে, নামাজে আসে নাই, আসে না? অত বেশি গরম করেন না, সকলেরই সমস্যা আছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এইগুলা বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকের যে যৌবন, প্রত্যেকের যে আনন্দ, ওই আনন্দ কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন বললাম তোমার সাথে ওয়াদা, তোমার রব যেই জান্নাতের করছে ওই জান্নাতে একবার ঢুকবে, আর ওই জান্নাত থেকে তোমাকে বের করা হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এটা তোমার জন্য উত্তম আবাসস্থল। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন বান্দা ভুল বুঝিস না, ভুল বুঝিস না, জান্নাতে যাওয়াই একমাত্র তোর ডেস্টিনেশন নয়, জান্নাতের এত নিয়ামত যেগুলা এইগুলাও তোর জন্য সবচেয়ে বড় নিয়ামত নয়। আল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার পরে সবচেয়ে বড় নিয়ামত তোমার কি হবে জানো নাকি? আল্লাহ বলছেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। বান্দা যখন জান্নাতে যাবে, ওই জান্নাতে যাওয়ার পরে আল্লাহর সন্তুষ্টিটাই হবে বান্দার সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করছেন, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ নবী বলছেন বান্দারা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পরে ওই জান্নাতে রব্বুল আলামিন এক সময় আসবেন, আসার পরে বান্দাদের কাছে জিজ্ঞাসা করবেন, দেখতে পাবে না বান্দাকে, আল্লাহ জিজ্ঞাসা করবেন বান্দাদেরকে, ইয়া হালাল জান্নাত, জান্নাতীরা লাফ দিয়ে উঠে বলবে লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু বিয়াদাইক, এই রব আমরা জান্নাতের মধ্যে হাজির আছি, সব কিছু আপনার হাতে, সব কল্যাণ তো আপনার হাতে। আল্লাহ জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন হাল রদিতুম, তোমরা কি জান্নাতের মধ্যে খুশি আছো নাকি? জান্নাতীরা অবাক হয়ে যাবে, আরে আমার আল্লাহ কথা জিজ্ঞাসা করলেন খুশি আছি মানে নিশ্চয় আমার রবকে আবার রাগ করলো নাকি? জান্নাতীরা লাফ দিয়ে উঠে বলবে ওয়া মা লাকানা নারদা ইয়া রাব্বানা ওয়া কাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা, আমরা কেমনে অরাজি হয় আল্লাহ আমাদেরকে যা দিয়েছো এরকম তো কাউকে দেও না। আমার আল্লাহ বলবেন ও জান্নাতীরা হাল আযীদুকুম, আমি কি তোমাদের জান্নাতের নিয়ামতটা আর একটু বাড়াবো নাকি? বান্দার মাথায় কাজ করবে না, মুখ বন্ধ হয়ে যাবে। আমার নবী বলছেন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদের জন্য ঘোষণা দিবেন উহিল্লু আলাইকুম রিদওয়ানি, ও জান্নাতীরা শোনো শোনো, আজকের থেকে সবচেয়ে বড় নিয়ামত তোমাদেরকে দিয়ে দিলাম, আমি আর কখনো আমার বান্দাদের উপরে রাগ করব না, আমি আমার বান্দাদের জন্য চির সন্তুষ্ট হয়ে গেলাম। আমার নবী বলছেন এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন তার চেহারার উপরে সব আবরণ সরিয়ে দিবেন, জান্নাতের মধ্যে ইমানদার বান্দাদের সাথে রব্বুল আলামিনের দিদার হয়ে যাবে। আমার রব্বুল আলামিন বলছেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম।
এই দুনিয়ার মানুষ, ওই সন্তুষ্টি একবার যদি তুমি পেয়ে যাও, ওইটাই তোমার জন্য রব্বুল আমিনের পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় গিফট হবে ওইটাই। অতএব এক নম্বর ওয়াদা জান্নাত, আর এই ওয়াদার জন্য আপনাকে যেই সার্টিফিকেট অর্জন করতে হবে ওইটা হচ্ছে পরিপূর্ণ মুমিন হতে হবে, ঠিক কি না? ধানাই পানাই ইমান থাকলে চলবে? মানে বিপদে পড়লে উমুক বাবা তুমুক বাবা, আর যখন কোনো বিপদ নাই তখন আল্লাহ। বিষয়টা কি এরকম? না, কোন সময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে ঈমান, ওই ঈমানের মধ্যে কোনো গাফলতি আনা যাবে? ভালো করতে পারে কে, মন্দ করতে পারে কে? তবে একটু ক্ষমতা আল্লাহ দিছে পীর বাবাকে, উনার কাছে যাই বললে, উনি আল্লাহকে বললে আল্লাহ ভালো করে বা মন্দ করে। তাই এই ঈমান যদি থাকে, আপনার ঈমান হয় নাই, ঠিক কি না? এটা আবু জাহেলের ঈমান। অতএব প্রিয় ভাইয়েরা, ঈমান বিশুদ্ধ করতে হবে। আল্লাহ বলছেন এই ঈমান বিশুদ্ধ করবে যে জান্নাত তার সাথে, এটা আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়াদাল্লাহু হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহর থেকে সত্য কথা আর কে বলতে পারে? আল্লাহ বলছেন যে এই বেটা ঈমান আনার পরে কেবল নেক আমল করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতের গ্যারান্টার হলাম। সুবহানাল্লাহ। ভুল থাকবে ভাই, মানুষ মাত্রই ভুল হবে, ঠিক কি না? ইনসান শব্দ এসেছেই উনাসুন থেকে অথবা নিসিয়ান থেকে। উনাস মানে আল্লাহর ভালোবাসায় ভরা, আর নিসিয়ান মানে ভুলওয়ালা। ভুলও হবে, আল্লাহর ভালোবাসাও পাবে, কিন্তু অপরাধটা ইমানহীন হয়ে যাওয়া যাবে না। এমন কথা বলছেন যে আপনার তলা ফুটা হয়ে গেছে, তলা ফুটা করা যাবে না। এইটুকু টিকায় ইমান বিশুদ্ধ রেখে আমলে সলে করলে আল্লাহ বলছেন আমার বান্দাকে ক্ষমা করে আমি আল্লাহ জান্নাত দেবো, এটা গ্যারেন্টি দিলাম। সুবহানাল্লাহ। একজনের কাছে একটা পাত্র আছে, ওই পাত্রটা হীরার পাত্র, এত বড়, কত বড়, কত বড়, কত বড়? হুজুর যা বলবে তার সাথে হ্যাঁ বলা লাগবে, তাই না? এত বড় হীরার পাত্র হয় আন্দাজ, এইটুক হীরার দাম কোটি কোটি টাকা, এত বড় পাত্র হুজুর। আচ্ছা ধরলাম ভাই, ধরি এক্স ধরি ক, এরকম ধরলাম এত বড় পাত্র, কত দাম? 1000 কোটি টাকা, ঠিক আছে তো? আরেকটা পাত্র এত বড় সোনার পাত্র, it's available, কত দাম? ধরলাম 1 কোটি টাকা, ধরছেন তো? আরেকটা পাত্র এত বড় রূপার পাত্র, কয় টাকা? 10 লক্ষ টাকা। আরেকটা পাত্র এত বড় মাটির পাত্র, ওই পাত্রের দাম কয় টাকা ভাই? এটা 10 টাকা না 50 টাকা, এখন দাম বাড়ছে একটু, 100 টাকা মাইনে নিলাম ভাই, এলাকার লোকের কথা শোনা লাগবে আমার। 100 টাকা, একটা 1000 কোটি, একটা 1 কোটি, একটা 10 লক্ষ, আর একটা একজন গোয়ালাকে বলছে 4টা পাত্রের মাপি হাফ লিটার 2 লিটার দুধ দিয়ে সবগুলাই দিবি, যেটা হীরার পাত্র, সোনার পাত্র, রূপার পাত্র, সবগুলা তলায় চুল ঢোকে কি ঢোকে না এরকম একটা ছেদা আছে। আর যেটা মাটির পাত্র ওর নিচে ছেদা নাই। বুঝে থাকলে বলেন কোন পাত্রের মধ্যে দুধ টিকবে? আরেকবার সুযোগ দিলাম, বুঝে থাকলে বলেন কোন পাত্রে দুধ টিকবে? 1000 কোটি টাকা দাম, টাকার একটা গরম আছে না? টাকার গরমে ওর ভিতরে বলবে থাকাই লাগবে, থাকতেই হবে, থাকবে তো। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। পণ্ডিতি দেখাচ্ছেন, মাতবরি দেখাচ্ছেন, ফাপড় মারতেছেন, ঈমান নাকি এত মজবুত যে আপনি হিন্দুদের প্রোগ্রামে গেলেও রামকৃষ্ণের নাম বললেও আপনার ঈমান ভাঙ্গে না। আপনার সূত্রে ঈমান ভাঙ্গা বা গড়ে না, আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী ঈমান ভাঙ্গে বা থাকে, ঠিক কিনা? একজন আওয়ামী লীগ করে, কিন্তু 15 আগস্ট খালেদা জিয়ার জন্মদিন উৎসব করতে গেছে, আওয়ামী লীগ তাকে বলবে এর মতো ভালো আওয়ামী লীগ হয় না, দুই দলই করে, আহা, তাই তো বলবে না? আওয়ামী লীগও করে, শহীদ জিয়ার কবরে যায় আবার ফুলও দেয়, বলবে বাহ এত ভালো একটা লোক, আহা আমাদের দলের একটা শ্রেষ্ঠ লিডার, দুদিকে ব্যালেন্স করতেছে। তাই ঠাড়ায় থাপ্পড় দিয়ে বলবে দলের থেকে বাড়া, ঠিক কিনা? বিএনপি করে অথবা অন্য দল করে, কিন্তু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ যা বলে তার সাথে হোঁ ধরে, ওকে দলের মধ্যে রাখবে ভাই? তা আপনার দলের লিডারের কথা না শুনে, আপনার দলের লিডারের যে মতামত ওইটাকে উপেক্ষা করে অন্য দলের লিডারের জন্মদিন উদযাপন করলে যদি আপনাকে দল থেকে বহিষ্কার করে দেয়, তাহলে আমার আল্লাহর ইসলামের যে সূত্র আছে, আপনি কোন সাহসে বলেন যে আপনার ইমান ভাঙ্গে না, ইমান মজবুত? আপনার কথা ইমান ভাঙ্গা বা থাকবে না, আল্লাহর দেওয়া ইসলামের নীতিমালায় ইমান থাকবে কি যাবে এটা নির্ধারিত হবে, ঠিক কিনা? অতএব এই সকল গরম মারলে হবে না, পাত্রটা 100 টাকার, ওর মধ্যেই টিকে যাবে দুধটুকু, ঠিক কিনা? অতএব কখনো ইমান বিধ্বংসী কোনো কাজের মধ্যে যাওয়া যাবে না। কিসে ইমান চলে যায় এটা আপনাকে স্পষ্ট করে জানতে হবে। ইমান কিসে চলে যায় তাও তো জানেন না। ক্লাস 7-এর বইয়ের মধ্যে আপনার জন্য সুন্দর করে অধ্যায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, এর নাম আবার দিছে সামাজিক বিজ্ঞান, ওই অধ্যায়ের নাম দিছে আবার সাম্য শিক্ষা আপনার জন্য। সেখানে আপনাকে শেখানো হবে উনি সারা জীবন সব আছে, কিন্তু উনি হঠাৎ করে বলছে আমি আর পুরুষ না আমি মহিলা, আপনাকে বলতে হবে ঠিক বলেছ। আপনি যদি এটা না বলেন আপনি ফেল, গোল্লা পাবেন, 10 মার্কের প্রশ্নের মধ্যে গোল্লা পাবেন, কেননা ওইটা আপনার ক্লাসে পড়াবে। আল্লাহ বলছেন ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি নারী পুরুষকে জেনেটিক্যালি কোড দিয়ে সৃষ্টি করলাম, তুমি এক দুইটা অঙ্গের পরিবর্তন আর মনের দাবিতে কিভাবে এটা দাবি করো? আপনার কোনো অঙ্গ পরিবর্তন করে প্লাস্টিক সার্জারি করে জেনেটিক কোড পরিবর্তন করা যায় না, ঠিক কিনা?
আপনি জেনেটিক কোডটা কিভাবে পরিবর্তন করবেন? আপনার তো এইটা পরিবর্তন করার কোনো সুযোগ নাই। আমি উদাহরণ দেওয়ার জন্য যদি বলি, আপনি আপনার হাত কেটে ফেলছেন, হাত কেটে ফেলে হাতের মধ্যে বলছেন ডাক্তার সাহেব এখান থেকে একটা স্টিলের হাত লাগাই দাও। এরপরে আপনি নিজেকে ঘোষণা দিচ্ছেন আপনি স্টিল ম্যান। হবে? মানুষ বলবে তুই স্টিল হ্যান্ড, স্টিল ম্যান না বেটা, তুই যে ম্যান ছিল ওই ম্যানই আছিস, ঠিক কিনা? একজন বলছে আমার কান কাটে দিয়ে তারা মাছ আছে তাই স্টার ফিশের মতো আমার কান করে দেন, কান স্টার ফিশের মতোই। মানুষ বলবে বাবা এই কান স্টার ফিশ, কিন্তু কান দিয়ে স্টার ফিশের কাজ হবে না, ওই কান আপনার সোনার দায়িত্বের মধ্যেই থাকবে। সুতরাং সার্জারি করে এই পরিবর্তন করলেও জেনেটিক পরিবর্তন হয় না। যারা আজকে ট্রান্সজেন্ডার গেলাতে যাচ্ছে আমাদেরকে, ওদের মৌলিক উদ্দেশ্য মানুষের মূল্যবোধের পরিচয় মুছাই দিয়ে, ছোট থেকে সে শিশু না, ছোট থেকে সে ছেলে না মেয়ে, এইগুলো বলা যাবে না। বড় হয়ে যে সিদ্ধান্ত নিব ওটাই সিদ্ধান্ত, যাতে বড় হয়ে ওই মানুষগুলো LGBTQ promote করতে পারে। এলতে আপনার জন্য লেসবিয়ান, জিতে আপনার জন্য গে, ছেলে ছেলে বিয়ে করবেন, মেয়ে মেয়ে করবেন, কোনো আপত্তি নাই। হোমোসেক্সুয়াল হবেন, কোনো আপত্তি নাই। বাইসেক্সুয়াল হবেন, ছেলেও চাই মেয়ে চাও, তাতেও আপনার আপত্তি নাই। আর আপনি যদি ট্রান্সজেন্ডার হন তো কথাই নাই। এইটা আপনাকে আমাকে শেখানো হচ্ছে। এটা কি ইমানের পাঠ না ইমান ধ্বংস করার পাঠ? কথা বলেন, ইমানের পাঠ না ইমান ধ্বংস করার পাঠ? তাহলে আপনার আমার টাকায় যে বই ছাপানো, আপনার আমার টাকায় যে স্কুল বানানো, আপনার আমার টাকায় যে স্কুলের শিক্ষককে বেতন দেওয়ানো, আপনার আমার গোরস্থানে যাদেরকে মুসলমান পরিচয় নিয়ে যেতে হবে, তাহলে আমাদের বই এমন কোনো পাঠ থাকতে পারে যেইটার কারণে আমার ইমান চলে যেতে পারে। এইটা যদি পাঠ থাকে, ওই পাঠ ত্যাগ করা, ওইটা বন্ধ করা, ওইটার বিপক্ষে কথা বলা প্রত্যেক ইমানদার অভিভাবকের জন্য ফরজ, ঠিক কিনা? আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন কথা বলার তৌফিক দিয়েছে, প্রত্যেকটা আলোচনায় আমি এটা কথা বলবো, এটা আল্লাহর সাথে ওয়াদা করছি। তাছাড়া আল্লাহ আমারে ধরবে, সাইফুল্লাহ তুমি বুঝছিলা তোমার সামনে 10,000 লোক আমি হাজির করছিলাম, তুমি ওয়াজ করে টাকা পয়সা পকেটে করে নিয়ে চলে গেছো, তুমি এই কথা বলে মানুষের ইমানের দীক্ষা দিয়ে যাও নাই কেন? এটা ইমানের পাঠ। আল্লাহ বলছেন জান্নাত দিব, কিন্তু ইমান শুদ্ধ হওয়া লাগবে।